ইউটিউবের তরফ থেকে আজকে আমি আমার একটি কাঙ্ক্ষিত উপহার হাতে পেলাম, আলহামদুলিল্লাহ। আমার ওয়ান লাখ সাবস্ক্রাইবার প্রায় দেড় বছর আগে পূরণ হয়েছে, কিন্তু ইউটিউব সিলভার প্লে বাটনটি আমার এত দেরি হলো কেন হাতে পেতে, এটাও একটু সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে আমি জানিয়ে দেবো, যেন আপনারাও একটু সচেতন হতে পারেন। আমি এটা হাতে পেয়েছি আরও কয়েক ঘন্টা আগে, কিন্তু আপনাদেরকে নিয়েই আমি আনবক্সিং করব বলেই অপেক্ষা করছিলাম। আপনাদের যাদের যাদের ওয়ান লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে অবশ্যই মেল একদম গুরুত্ব সহকারে চেক করবেন। আমি ভুল বল আমার ভুল বলবো না, আমার জাস্ট অলসতার কারণেই এই দেড় বছর সময় লেগে গেল সিলভার প্লে বাটনটি হাতে পেতে। বক্সটি খুলেই ইউটিউব সিইওর সাইনকৃত একটি লেটার আছে। এখানে তিনি লিখেছেন, do you remember your first subscriber, your hundred or your one thousand? Chances are you do, and we know that you will definitely remember your one lakh subscriber. তিনি বলেছেন হয়তো তুমি পারবে, আর আমরা এটাও জানি যে তুমি অবশ্যই তোমার ওয়ান লাখ সাবস্ক্রাইবারের কথা মনে রাখবে। এখানে আরও অনেক কথাই লিখেছেন, কিভাবে আমার সাবস্ক্রাইবারগুলো এসেছে, আমাকে অভিনন্দন দিয়েছেন, এটা বলে অনেক কিছুই লিখেছেন। আসলে এত বড় চিঠি পড়ে আপনাদের আর সময় নষ্ট করতে চাচ্ছি না। আর দেখেন আমার সিলভার প্লে বাটনের উপরে Sheli's Kitchen BD লেখাটা, এটাই আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এই যে দেখেন খোদাই করে লিখেছে। আমার ওয়ান লাখ সাবস্ক্রাইবার যখন হয়ে গেল আমাকে অভিনন্দন জানিয়ে একটা মেল করেছিল, কিন্তু পরবর্তীতে যে আরও মেল করেছিল সেটা আসলে আমি খেয়াল করিনি। তখন আমার বেবি অনেক ছোট ছিল, অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটছিল, এই জন্য মেলগুলো আসলে আমার চেক করা হয়নি আমার অলসতার কারণে। যখন আমি প্লে বাটনের জন্য আবেদন করব তখন তারা আমার কাছে রিডিম কোডটা চাচ্ছে, কিন্তু রিডিম কোডটা আমার কাছে ছিল না। এই আজকে না কালকে করতে করতে রিডিম কোডের জন্য আবেদন করতে করতে এত দেরি হয়ে গেল। রিডিম কোড যখন আমি হাতে পেলাম, আবেদন করলাম, আলহামদুলিল্লাহ দশ দিনের মধ্যেই কিন্তু আমার প্লে বাটন বাংলাদেশে চলে আসছে। আমাকে মেলের মাধ্যমে ট্র্যাকিং নাম্বারটা দেওয়া হয়েছিল, এই জন্য আমি আসলে দেখতে পেরেছিলাম যে কোথায় আমার পার্সেলটা আছে। তো ইউপিএস থেকে দিতে একটু লেট করেছে, হয়তোবা তাদের নানান রকম প্রসেসিং থাকে, এই জন্য লেট করেছে। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনাদের যাদের ওয়ান লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে বা হতে যাচ্ছে, আপনারা অবশ্যই রিডিম কোডটা হাতে নিয়ে তারপরে প্লে বাটনের জন্য আবেদন করবেন। Sheli's Kitchen BD যারা সাবস্ক্রাইবার আছেন আপনাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ, আপনারা ছিলেন বলেই আজকে Sheli's Kitchen BD এত দূর এগিয়ে আসছে। এইভাবে পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।